আজকাল প্রায় প্রত্যেক ছেলেই নিজের লুক নিয়ে খুব কেয়ারফুল। সবাই চায় নিজের বয়সের থেকে কম বয়সী আর স্মার্ট দেখাতে। আর স্মার্ট দেখানোর সবচেয়ে বড় সিক্রেট হলো সুন্দর আর ঘন দাড়ি। যেমন মেয়েরা মেকআপ করার পর আরও সুন্দর হয়ে ওঠে, ঠিক তেমনি ছেলেদের মুখে ঘন দাড়ি এলে তাদের লুক কয়েক গুণ বেড়ে যায়। সাধারণত 16 বছর বয়স থেকে দাড়ি আসতে শুরু করে আর 18 থেকে 19-এর মধ্যে ঠিক মতো সেট হয়। কিন্তু অনেকের হরমোন প্রবলেম, ডায়েট মিস্টেক বা ভুল অভ্যাসের কারণে ঠিক সময় দাড়ি আসে না, ফলে লুক অনেকটা ফিকে লাগে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু ন্যাচারাল টিপস শেয়ার করব। এগুলো যদি কয়েক সপ্তাহ মেনে চলো, তাহলে একেবারে ন্যাচারালি দাড়ি আসবে, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট বা সাপ্লিমেন্টের দরকার হবে না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। টিপস নাম্বার 1, লবঙ্গের ম্যাজিক। প্রথমে 4-5টা লবঙ্গ নাও, মানে লং, সেটাকে হালকা ভেজে গুঁড়ো করে নাও। এবার সেই গুঁড়ো সামান্য নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মুখের যেখানে দাড়ি গজাতে চাইছো সেখানে 5 মিনিট হালকা ম্যাসাজ করো। লবঙ্গ আসলে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে হেয়ার ফলিকলস দ্রুত অ্যাক্টিভ করে। টিপস নাম্বার 2, মেথি বীজ পেস্ট। 1 চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে পেস্ট করে মুখে লাগাও। মেথির মধ্যে প্রচুর প্রোটিন আর ন্যাচারাল হরমোন বুস্টার আছে, যা দাড়ি গজাতে অনেক হেল্প করে। সপ্তাহে অন্তত 3 দিন করলে তুমি নিজেই রেজাল্ট বুঝতে পারবে। Tips number 3, aloe vera gel. Aloe vera শুধু ত্বকের জন্য নয়, দাড়ির জন্যও দারুণ কাজ করে। রাতে ঘুমাবার আগে মুখে অ্যালোভেরা জেল মেখে রেখে দাও। এটা হেয়ার রুটকে স্ট্রং করে আর ফাস্ট গ্রোথে হেল্প করে। Tips number 4, shaving rules. যদি হালকা দাড়ি এসে থাকে, তাহলে সপ্তাহে একবার ক্লিন শেভ করো। এতে দাড়ি আরও ঘন আর মোটা হয়ে আসে। অনেক ছেলেই ভাবে শেভ করলে দাড়ি কমে যাবে, কিন্তু আসলে উল্টোটা হয়। শেভ করলে হেয়ার রুট অ্যাক্টিভ হয় এবং নতুন চুল আরও দ্রুত গজায়। টিপস নাম্বার 5, ভেতর থেকে যত্ন নাও। মনে রেখো, দাড়ি শুধু বাইরে থেকে লাগানো কিছুতে আসে না, তোমার শরীরের ভেতর থেকে হরমোন ঠিক থাকতে হবে। দাড়ি গজানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন হলো টেস্টোস্টেরন। প্রথমত, অতিরিক্ত হস্তমৈথুন কমাও বা কন্ট্রোল করো। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত 50 থেকে 100টা দণ্ড বৈঠক বা পুশআপস করো। তৃতীয়ত, ডায়েটে ডিম, দুধ, বাদাম, ডাল, মাছের মতো প্রোটিন এসব খাবার রাখো। এগুলো করলে শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরন বাড়বে এবং দাড়ি দ্রুত ঘন হবে। টিপস নাম্বার 6, অপশনাল কিন্তু দ্রুত কাজ করে। যদি খুব তাড়াতাড়ি রেজাল্ট চাও, তাহলে কাস্টার অয়েল ব্যবহার করো। এতে হেয়ার গ্রোথ প্রপার্টি প্রচুর আছে। রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখে হালকা রেখে ম্যাসাজ করো। কয়েক সপ্তাহ পরে পার্থক্য টের পাবে। একটু রিভিউ করে দিই। 1 নাম্বার লবঙ্গের ম্যাসাজ, 2 নাম্বার মেথি পেস্ট, 3 নাম্বার অ্যালোভেরা জেল, 4 নাম্বার সপ্তাহে একবার শেভ মানে শেভিং, 5 নাম্বার টেস্টোস্টেরন বুস্ট মানে এক্সারসাইজ, ডায়েট আর কন্ট্রোল, 6 নাম্বার চাইলে কাস্টার অয়েল। তো বন্ধুরা, যদি তোমাদের দাড়ি গ্রোথ নিয়ে কোনো ডাউট থাকে, তাহলে কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.